এমনই সব গায়ে কাটা দেওয়া খবরে আজকাল প্রায় প্রায় সয়লাব থাকে দেশের ব্যাংকিং সেক্টর। কোথাও কোথাও আগে থেকে না বললে ইনস্ট্যান্ট টাকা উইথড্র করাটাই হয়ে পড়েছে দুষ্কর। একদিকে যেমন বাজার দর বাড়ছে হু হু করে, অপরদিকে কমছে রিজার্ভ, অন্যদিকে তারল্য সংকট তো রয়েছেই। হাজার হাজার কোটি টাকা পাচার হচ্ছে দেশ পেরিয়ে বিদেশে। প্রিয় বিজনেস ম্যানিয়া, আজ আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করব দেশের ব্যাংকিং সেক্টরের কিছু ভয়াবহ দুরবস্থা, যেটা সম্পর্কে আপনার অবগত হওয়া সবচাইতে বেশি প্রয়োজন। বিষয়গুলো সম্পর্কে আপনি পরিষ্কার অবগত না থাকলে আপনিও পড়তে পারেন ঘোর এক সংকটে। আর বিজনেস ম্যানিয়ার আজকের ভিডিওতে জানার চেষ্টা করব বাংলাদেশের ব্যাংকিং সেক্টরের আদ্যোপান্ত। বাংলার প্রথম আধুনিক ব্যাংকের নাম ছিল হিন্দুস্তান bank. সতেরোশো সত্তরে যা প্রতিষ্ঠিত হয় কলকাতায়। এরপরে কেটে গেছে আরও দুই শতাব্দী। আরও কিছু bank ও ডালপালা মেলেছে বাংলায়, কখনো ব্রিটিশদের নিয়ন্ত্রণে, আবার কখনো ভারত বা পাকিস্তানের অধীনে। স্বাধীনতার সময়ে উনিশশো একাত্তর সালে ব্যাংকিং খাত গঠিত হয়েছিল তৎকালীন স্টেট bank অব পাকিস্তানের দুটি শাখা আর সতেরোটি বাণিজ্যিক শাখা নিয়ে। সদ্য স্বাধীন বাংলাদেশ সরকার তড়িঘড়ি করে তৎকালীন স্টেট bank অব পাকিস্তানের ঢাকা শাখাকে বাংলাদেশ bank নামকরণ করে কেন্দ্রীয় bank হিসেবে ঘোষণা করে। মুদ্রার মান নিয়ন্ত্রণ, বিনিময় নিয়ন্ত্রণ, মুদ্রাহার প্রণয়ন, রিজার্ভের দেখাশোনার সব দায়িত্ব দেওয়া হয় কেন্দ্রীয় ব্যাংকে। বাংলাদেশ bank হচ্ছে সরকারি মালিকানাধীন একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। নয় সদস্য বিশিষ্ট একটি পরিচালনা পর্ষদের অধীনে এর কার্যক্রম পরিচালিত হয়। স্বাধীনতার পর বারোটি ব্যাংকিং কোম্পানির নাম পরিবর্তন করে তাদেরকে জাতীয়করণের আওতায় নিয়ে আসে তৎকালীন সরকার। বীমা প্রতিষ্ঠানগুলো চলে এলে জাতীয়করণের আওতায় সোনালী, রূপালী, অগ্রণী, জনতা, পূবালী, উত্তরা ব্যাংকের জন্মলগ্নের সূচনাও সেই থেকেই। তো চলুন দর্শক, কেমন ছিল এদেশের জন্মলগ্নের শুরুর দিকের ব্যাংকিং সিস্টেম, চলুন দেখে আসি। উনিশশো সত্তরের দশকে ঋণ ব্যবস্থায় প্রাথমিক কাজ ছিল মূলত বাণিজ্য ও সরকারি খাতে অর্থায়ন করা, যা ছিল মোট ঋণের পঁচাত্তর শতাংশ। উনিশশো বিরাশি সালের বারো এপ্রিল দেশের প্রথম প্রাইভেট bank আরব বাংলাদেশ bank যাত্রা শুরু করে। এরপর এলো ধীরে ধীরে বেশ কিছু ব্যক্তি মালিকানাধীন bank. তবে মুদ্রার অপর পিঠও দেখল দেশীয় ব্যাংকগুলো খুব দ্রুতই। উনিশশো ছিয়াশি অর্থ বছরে কৃষি ঋণের বকেয়া আদায়ের হার ছিল মাত্র সাতাশ শতাংশ। শিল্প ঋণের ক্ষেত্রে অবস্থা ছিল আরও খারাপ। এই দুরবস্থার ফলে অভ্যন্তরীণ bank ব্যবস্থাপনা ও ঋণ শৃঙ্খলা জোরদার করতে সরকার ও ব্যাংকগুলোকে কঠোর পদক্ষেপ গ্রহণের জন্য প্রধান ঋণদাতারা ক্রমাগত চাপ প্রয়োগ করতে থাকে, যার ফলস্বরূপ উনিশশো সাতাশি সালের দিকে বকেয়া আদায়ের হার বাড়তে শুরু করে। তখনকার অব্যবস্থাপনার মধ্যেও গ্রামীণ bank ছিল ব্যতিক্রম। উনিশশো তিরাশি সালে এই bank স্বাধীন স্বতন্ত্র এক bank হিসাবে যাত্রা শুরু করে।
আশির দশকের শেষের দিকে ব্যাংকটি কোনো বৈদেশিক সাহায্য ছাড়াই ক্ষুদ্র ঋণ প্রকল্প শুরু করে। ব্যাংকটি সত্তর শতাংশ ঋণ গ্রহীতাই ছিল তখন মহিলা। উনিশশো ছিয়াশি সালের দিকে ব্যাংকিং খাত থেকে সরকারের ঋণ গ্রহণের পরিমাণ উল্লেখযোগ্য হারে কমে যায়। সম্পদের অসম বন্টন বৈষম্য চূড়ান্ত এক রূপ লাভ করে। আধুনিক ব্যাংকিং ব্যবস্থায় বাংলাদেশ প্রবেশ করে জন্মলগ্নের পরের সময়টাতেই। ছয়টি রাষ্ট্রায়ত্ত bank থেকে রূপালী, উত্তরা এবং পূবালী ব্যাংককে বেসরকারি খাতে হস্তান্তর করা হয়, যার ভেতরে রূপালী ব্যাংকের রাষ্ট্রায়ত্ত শেয়ার বেশি বিধায় এখনও অনেক দলিলে রূপালী ব্যাংককে রাষ্ট্রায়ত্ত bank হিসেবে দেখানো হয়। তবে উনিশশো তিরাশি সালে উত্তরা ব্যাংকে এবং ছিয়াশিতে পূবালী ব্যাংককে সম্পূর্ণ ব্যক্তি মালিকানায় হস্তান্তর করা হয়। দেশে চুয়াল্লিশটি বেসরকারি bank, তিনটি বিশেষায়িত bank, একটি ডিজিটাল bank পিএলসি, নয়টি বিদেশি bank সহ বর্তমানে তালিকাভুক্ত ব্যাংকের সংখ্যা বাষট্টি, অতালিকাভুক্ত ব্যাংকের সংখ্যা পাঁচ। দেশে এখনও কোনো স্বতন্ত্র বিনিময় bank বা মার্চেন্ট bank নেই। তবে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন দেশের পঁচিশটি ব্যাংকে সম্প্রতি মার্চেন্ট ব্যাংকিংয়ের অনুমোদন দিয়েছে। নগদ পিএলসি পেয়েছে প্রথম ডিজিটাল ব্যাংকের স্বীকৃতি। দেশের সব রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোকে আনা হয় পাবলিক লিমিটেড কোম্পানির আওতায়। অনলাইন ব্যাংকিং সহ আধুনিক সব সুবিধাও রয়েছে। তবে সব কিছুর মূলে যে আসল বিষয়বস্তু ক্যাশ ফ্লো, এটাতে ব্যর্থ হয়েছে বারবার। বুধোর পিণ্ডি বুধোর ঘাড়ে খুবই পরিচিত একটি বাগধারা। আর এভাবে চলছে দেশের bank ব্যবস্থা গত কয়েক যুগ ধরে। পিকে হালদারকে দিয়ে শুরু করি। যারা দেশের দুর্নীতির টুকটাক খোঁজখবর রাখেন, এই দুর্নীতির মহানায়ককে অবশ্যই চিনেন। এই মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল দু হাজার বিশ সালের এক রিপোর্ট অনুযায়ী P K Haldar International Leasing and Financial Services Limited থেকে পনেরো হাজার কোটি টাকা, F A S Finance and Investment Limited থেকে বাইশ হাজার কোটি, People's Leasing and Financial Services Limited থেকে ত্রিশ হাজার কোটি এবং রিলায়েন্স ফাইন্যান্স লিমিটেড থেকে পঁচিশ হাজার কোটি টাকা চুরি করেছেন। প্রায় একশো দুই কোটি টাকা পাচারের এই কেস দেশের ইতিহাসের অন্যতম এক ঘটনা। জি না, এখানে শেষ নয়, ঘটনা আরও বাকি আছে। এদেশের অর্থনৈতিক সেক্টরে বারবার এমন দানবেরা আঘাত করে মেরুদণ্ড ভেঙে দিয়েছে এমন নজির অহরহ। দেশের অর্থব্যবস্থায় আরেক বড় রোগের নাম ঋণ খেলাপি। সাবেক অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামালের সংসদে দেওয়া তথ্য মতে শীর্ষ বিশটি ঋণ খেলাফির কাছে খেলাফি ঋণের পরিমাণ ষোলো হাজার পাঁচশো সাতাশি কোটি বিরানব্বই লাখ টাকা, যা প্রায় একটি পদ্মা সেতু নির্মাণ ব্যয়ের অর্ধেক। কি গায়ে কাটা দিচ্ছে? সবেমাত্র ট্রেলার দেখলেন, ঘটনার আরও বাকি আছে। এই খেলাফি ঋণের অর্ধেকের বেশি শীর্ষ পাঁচ রাষ্ট্রায়ত্ত ব্যাংকের। ব্যাংকগুলোকে নানা সুবিধা দেওয়ার পরও এই ঋণ খেলাপি তো কমছেই না, বরং বাড়ছে। মার্চে bank খাতের খেলাপি ঋণ বেড়ে এক লাখ বিরাশি হাজার কোটি টাকা ছাড়িয়েছে, যা ইতিহাসের সর্বোচ্চ।
পলিসি রিসার্চ ইনস্টিটিউট অব বাংলাদেশের মতে দেশের খেলাপি ঋণের পরিমাণ আরও বেশি। শর্ত সঠিকভাবে পরিচালনা করা হলে খেলাপি চার লাখ কোটিতে ঠেকতে পারে বলেও মনে করছেন পিআরআইবি। এই খেলাপি ঋণ থেকেই তৈরি হয়েছে ভয়াবহ তারল্য সংকট, যার ফলে পনেরোটিরও বেশি bank রয়েছে বিশেষ রকমের সংকটে। National Bank, Padma Bank, A B Bank, One Bank, Basic Bank, Bangladesh Commerce Bank O Bangladesh development bank limited. এছাড়া পর্যবেক্ষক বসানো আট bank, Sonali Bank, Janata Bank, Rupali Bank, Agrani Bank, Bangladesh Krishi Bank, I C B Islami Bank, Islami Bank Bangladesh ও ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের মতো প্রতিষ্ঠানগুলো রয়েছে দুর্বল ব্যাংকের তালিকায়। অধিকাংশ bank সরকার কিংবা পাওয়ারফুল লোকজনের ঘনিষ্ঠ হওয়ায় বাংলাদেশ ব্যাংকের পরিদর্শক টিম কিংবা কোনো উদ্যোগই ফলপ্রসূ হচ্ছে না, বরং বেশ কিছু ব্যাংকের নজরদারির পরও বাড়ছে ঋণ খেলাপি। অপেক্ষাকৃত শক্তিশালী ব্যাংকের সাথে দুর্বল ব্যাংকগুলোকে মিলিয়ে দেওয়ার পরিকল্পনার বাস্তবায়নও ঘটানোর চেষ্টা রয়েছে কেন্দ্রীয় bank. সম্প্রতি বারোটি ব্যাংকের জন্য নোটিশ দিলেও কিছু bank ছাড়া অধিকাংশ ব্যাংকই এ মিলনে না করে দিয়েছে। এ মেলবন্ধন কতটা শক্তিশালী হবে বা না হবে তা নিয়েও ঘোর সংশয় রয়েছে। দু হাজার ষোলো সালের ফেব্রুয়ারিতে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ স্মরণকালের সবচেয়ে ভয়াবহ অবস্থানে ছিল। এক রিজার্ভ চুরির প্রায় আট কোটি দশ লাখ ডলার খোয়ানোর প্রভাব পড়ে এদেশের অর্থনীতিতে, যা কাটিয়ে উঠতে পারেনি এখনও। ইসলামী শরিয়া ভিত্তিক ব্যাংকগুলো পড়েছে তারল্য সংকটে, বিশেষ করে ইসলামী bank. একসময়ের ক্লিন ইমেজের এ bank এখন আছে সবচেয়ে ইনসিকিউরড ব্যাংকের তালিকায়। একদিকে যেমন টাকা নেই, অন্যদিকে দ্রব্যমূল্যের সীমাহীন ঊর্ধ্বগতি। দেশের সাধারণ মানুষ থেকে শুরু করে প্রতিটা মধ্যবিত্ত কিংবা উচ্চবিত্ত পরিবারে তাই নেমে এসেছে সীমাহীন দুর্গতি। দেশের ব্যাংকিং সেক্টরের এই প্রতিনিয়ত দুর্নীতি, পাচার কিংবা জর্জরিত নানা সমস্যাগুলো স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে দেশের ব্যাংকিং সেক্টরের ভয়াবহ নিকট ভবিষ্যতের। যারা ভুক্তভোগী হচ্ছে হবে আপনার আমার মতো সাধারণ মানুষ, যাদের আয় স্বল্প কিংবা সামান্য। তাই রক্ত পানি করা আপনার উপার্জন যেন কোনো হায়না ভোগবিলাসের বস্তু না বানাতে পারে তার দিকে নজর দিন। টাকা ইনভেস্ট করার আগে প্রতিষ্ঠানের সবকিছু বিশ্লেষণ করুন, বিকল্প ভাবুন। আশাবাদী হলেও এই সেক্টরের কোনায় কোনায় সিস্টেমের ভেতর এত বেশি ভূত যে অদূর ভবিষ্যৎ গাইছে অন্ধকারের গান। এই অন্ধকার চোরা গলিতে আপনি যেন হারিয়ে না যান, তাই সচেতন হন, সতর্ক থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন আর সাবস্ক্রাইব করুন, আর কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। আর দেখতে থাকুন বিজনেস ম্যানিয়া।